হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। কাজের চাপ থাকার কারণে রোজায় একটা ব্লগও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সেহরি করার জন্য উঠছি, অজু করে আসছি, এখন সেহরি করে নিব, তারপরে নামাজ পড়বো। তো আবারও দেখা হচ্ছে।
এক বছর করতে যাবে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে হচ্ছে রোজার রোজার দিন আর আর হচ্ছে শুক্রবার। আজকে আমি স্কুলে যাইনি, এই জন্য আজকে আমরা ভ্লগ করতেছি। আর এখন ওই যে আমার ছোট ভাই এখন গোসলে যাবে, সাথে আমারও নিয়ে যাবে। এখন কান্না করতেছে, কান্না করতেছে। এমনিতেও আমি গোসল করতে পারবো না, কারণ আমার কারণ আমার ঠান্ডা লাগছে আর হচ্ছে খালি কাশি আসছে, এই জন্য আমি আমি নিয়ে যাইতে পারবো না। আর ও এখন আরে আমরা যাইতে পারবো না।
অনেকক্ষণ ঝামেলা করছে গোসল নিয়ে। এই তো ইফতারের টাইম হয়ে গেছিলো, অনেকগুলাই ছিল ইফতারের আইটেম। খাওয়া দাওয়া করে নামাজ পড়লাম। তারপরে বসছে আবার টিভি নিয়ে মারামারি লাগবে,
কে কে যে
ওইটা আম্মু, ওইটা বাবা।
দেখতে থাকুন কি করে ওরা।
মানে ওই লোক বাবা, ওই মহিলা আম্মু, যা ওই পাশে দেখ তোরে কি মারা মারে, তোরে কি মারাটা মাইর দেয় দেখ।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? এখন আমরা আশা করি আপনারা আশা করি আপনারা ভালো আছেন।
খালামণি গরিব,
ওই যে আমার খালামণি,
গরিব চুপা, তুমি গরিব, আপু বড় লোক।
আর ওই যে আমার আপু, আর এই যে আমার ছোট ভাই আফনান। আর আর আছে আমরা এখন আমি খালামণি আর আমার ছোট ভাই আছে পড়তে বসে। এখন ও ও পড়বে না, এখন ওর পড়া শেষ।
আর আমি কি ভিখারি?
না গরিব না, শুধু বড় লোক।
আফনান আফনান এই যে এই যে তোর
হ্যালো গাইস, আপনারা ভালো আছেন?
এই যে আমার ছোট ছোট ভাই আফনান, আর
আশা করি আপনারা ভালো আছেন।
আর ওই যে আমার খালামণি।
কিন্তু খালামণি ব্লগ করে না, আর আর হচ্ছে ব্লগ করে না, মারে আর পড়তে বসে না।
চরম লেভেলের বেয়াদব, মানে মারামারি করে আমাদের মার।
এখন আমাদের হচ্ছে ডিনারও শেষ আর আমাদের হচ্ছে ইফতারিও শেষ।
থাকো কথা।
এখন আমরা হচ্ছে ঘুমাইতেছি। আর আপনাদের জন্য আমরা অনেক কষ্ট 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 করে হচ্ছে ভ্লগ যে বানাই, আর পিতা নিয়েও খাইতে হয় আম্মুর, আবার আম্মুর কাছ থেকে।
আর মায়ের খাওয়া হয়,
এই জন্য আমরা লুকা প্রতিদিন লুকাই লুকাই হচ্ছে ভিডিও বানাই, এই জন্য এত কষ্ট করে ভিডিও বানাই।
মায়ের খাওয়া হয় না।
এই জন্য আমি ছোট মানুষ তো, এই জন্য আপনি একটু লাইক আর সাবস্ক্রাইব করবেন যাতে।
আফনান দেখেন সময় বসে আছে। আফনান, এই যে আমরা আজকে আমরা ব্লগ করছি, কেমন তোমার কেমন লাগছে? ভালো লাগছে না? এই যে সবাই হাই, আচ্ছা সবাই হাই বলে দাও।
দাদুর বাড়ি যাব। হাই,
হ্যালো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দুজন পুরোই আলট্রা প্রো ম্যাক্স। আল্লাহ হাফেজ।